চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়নে মোহাম্মদপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবু তাহেরের মৃত্যুতে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান করা হয়। আজ মঙ্গলবার আটই অক্টোবর সকাল দশটায় তার নিজ বাড়িতে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান করেন আনোয়ারা উপজেলা প্রশাসনের পক্ষে সহকারী ভূমি কমিশনার হুসাইন মোহাম্মদ। বীর মুক্তিযোদ্ধা আবু তাহেরকে শেষ বিদায়ীতে শ্রদ্ধাঞ্জলি জানান বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ আনোয়ারা উপজেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মনসুর চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সুলাইমান। বীর মুক্তিযোদ্ধা আবু তাহেরের জানাজার নামাজে ইমামতি করেন ফয়েজ আলী শিকদার জামে মসজিদের ইমাম মাওলানা ইকবাল হোসেন নুরি। নামাজ শেষে তাহার পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করেন স্থানীয়রা।
কাছে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আর যদি আমার বাবার কাছ থেকে যদি কোনো মসজিদের পেশ ইমাম ইকবাল ভাই।